আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Laravel Inertia Vue CRUD operation প্রজেক্টের চতুর্থ পর্বে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আমি দেখাইছিলাম ক্রিয়েট এবং স্টোর নিয়ে, আজকের ভিডিওতে আমরা দেখব এডিট, আপডেট এবং ডিলিট নিয়ে। তো কথা না বেরিয়ে চলেন শুরু করা যাক। প্রথমে আমাদের কাজগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা হচ্ছে গত ভিডিওতে আমরা এগুলা দেখাইছিলাম, এখানে ডাটাবেস থেকে এই ডাটাগুলোকে নিয়ে এসে এখানে ফরেস্ট করে দেখাইছিলাম। তো এখানে আমরা হচ্ছে ক্রিয়েট বাটনে ক্লিক করলে আমরা ক্রিয়েট করতে পারছিলাম। দেখেন আমরা এখানে এখান থেকে ক্রিয়েট করতে পারবো চাইলে। তো আমরা একটা ক্রিয়েট করে ফেলি, ফার্স্ট টাইম লাস্ট টাইম দিয়ে তো আমরা ক্রিয়েট করতে পারবো। এখন আমরা এই ক্রিয়েটটা এখন করতেছি না, জাস্ট আপডেট করব, এডিট করব। এডিট করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। তো আমি এখানে আমাদের ভিজুয়াল স্টুডিও কোডের মধ্যে চলে গেলাম, আর এখান থেকে আমি এটাকে বড় করে নিচ্ছি একটু। ওকে, নিলাম। এখন আমি এখানে চলে গেলাম। যাওয়ার পর এখানে আমাদের প্রথম কাজ হবে আমাদের যে হচ্ছে রিসোর্সেস, এখান থেকে আমি এটাকে কেটে দিচ্ছি, যে রিসোর্সেস, এখান থেকে রিসোর্সেস জেএস পেজেস, পেজেসের মধ্যে আমাদের যে হোম পেজ আছে, তো হোম পেজের মধ্যে চলে গেলাম। এখানে হোম পেজের মধ্যে আমাদের হচ্ছে বাটন যেটা আছে, বাটন, এখানে দেখেন আমাদের এডিট বাটন আছে, তাই না? তো এডিট বাটনের মধ্যে আমি একটা ক্লিক ফাংশন নিব, click C at the rate click click নিলাম। নেওয়ার পরে আমি এখানে একটা ফাংশনের নাম লিখবো, just edit customer, edit customer নিলাম। নেওয়ার মধ্যে আমি হচ্ছে এখানে জাস্ট আমাদের যে কাস্টমার আইডি আছে, কাস্টমার এই আইডিটাকে পাস করবো, customer dot I D. Okay, then customer I D পাঠিয়ে দিলাম। দেন এই যে ফাংশনটা আমি তৈরি করলাম, এই ফাংশনটাকে কপি করলাম। কপি করে আমাদের যে এখানে স্ক্রিপ্ট আছে, এই স্ক্রিপ্টের মধ্যে আমি লিখবো, এই যে আমাদের স্ক্রিপ্ট আছে, তো স্ক্রিপ্টের মধ্যে আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি কি ফাংশন ফাংশন এডিট, দেন তারপর আইডি, এইভাবে আমাকে বলে দেবো রাউটার ডট, অবশ্যই রাউটারটাকে ইম্পোর্ট করতে হবে, রাউটার ডট গেট, যেহেতু একটা গেট রাউট, তো সেজন্য আমরা গেট এখানে বলে দিলাম। তারপরে আমাদের এখানে আমাদের যে ইউআরএল সেটা আমি বলে দিলাম এখানে এডিট পেজ। তারপরে আমি হচ্ছে এই আইডিটাকে পাস করলাম। তো এখন আমাদের এটাকে রাউট তৈরি করতে হবে, ওই রাউটের মধ্যে বলে দিতে হবে। তো এখান থেকে আমি এটাকে কপি করে নিচ্ছি। তারপরে আমি ওয়েব ডট php মধ্যে চলে গেলাম। যাওয়ার পর এটাকে আমি ডুপ্লিকেট করে জাস্ট এটাকে আমি একটু নিচে নামাই দিলাম। ওকে, নিচে নামাই দিলাম। দেওয়ার পর আমার এখানে ইউআরএলটা আমাকে বলে দিতে হবে। দেন এইখানে আর একটা আমাদেরকে আইডি নিতে হবে, যে আইডি নিয়ে নিলাম। দেন তারপরে আমাদের এখানে আমি এটাকে এডিট বলে নাম বলে দিচ্ছি, এডিট। ওকে, এডিট বলে দিলাম। তারপর আমি এখানে এডিট কাস্টমার দিচ্ছি, edit E D I T edit. Then তারপর আমরা এখানে কাস্টমার দেব, কাস্টমার কাস্টমার বলে দিলাম। দেন আমরা কাস্টমার কন্ট্রোলের মধ্যে চলে যাব। এই এডিট আমরা ফাংশনটাকে কপি করে নিয়ে আমরা কাস্টমার কন্ট্রোলের মধ্যে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমরা জাস্ট এইখানে নিচের মধ্যে বসাই দিব পাবলিক ফাংশন এডিট। এডিটের মধ্যে আমাদের একটা আইডি আসবে, এখানে একটা আইডি আসবে, ওকে আইডি। তো এই আইডি রিলেটেড ডাটাগুলোকে আমাকে ধরতে হবে। এখানে জাস্ট আমরা যে আইডিগুলো পাবো, এখানে আমি কাস্টমার, এই কাস্টমার কাস্টমার একটা ভেরিয়েবল নিলাম। এই কাস্টমারের মধ্যে মডেলটাকে জাস্ট আমরা আইডিটাকে ফাইন্ড করলাম, আমাদের যে কাস্টমার স্কোপ রেজলিউশন অপারেটর দিয়ে ফাইন্ড করলাম। কাকে ফাইন্ড করলাম? এই আইডি ধরে আমি ফাইন্ড করলাম ওই ডাটাগুলোকে পাওয়ার জন্য। জাস্ট পাইলাম, পাওয়ার পর এখানে কাস্টমারের মধ্যে স্টোর করে রাখলাম ভেরিয়েবলের মধ্যে। এরপর আমি এটাকে পাঠিয়ে দিব। জাস্ট আমরা এভাবে অ্যারে আকারে আমরা কাস্টমারটাকে পাঠিয়ে দিলাম। এখন পাঠিয়ে দেব, কোথায় পাঠিয়ে দিব? এই যে এডিট পেজের মধ্যে। তো এই এডিট পেজটাকে কপি করলাম, করার পর আমাদের এই যে যে রিসোর্সে জেস পেজেস, এখানে একটা পেজ তৈরি করে নেব। জাস্ট আমরা পেজটাকে পেস্ট নাম নেমটাকে পেস্ট করে দিলাম ডট ভিউ, যেহেতু আমাদের একটা ভিউ, তো ভিউ দিয়ে এন্টার দিলে আমাদের যে ভিউ যে স্ট্রাকচার সেটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমি এখানে দিতে পারি যে আমাদের H one this is edit page, okay edit, this is edit page দিলাম। অ্যান্ড আর কিছু এখন দেখি আমাদের কাজ কতটুকু হইল, আমরা সেটাই দেখব। জাস্ট আমরা এখান থেকে একটা রিলোড দিয়ে দিব, রিলোড দিলাম। তো এখন এই যে এডিট পেজে ক্লিক করলে কিন্তু আমাদের ওখানে চলে যাবে। তো এডিট পেজে ক্লিক করলাম, then this this is edit page. তো এখন আমরা এখান থেকে আমাদের ইম্পোর্ট করতে হবে। তো ইম্পোর্ট করি আমরা এখানে, এর আগে আমাদের এখানে তো আমরা এডিট করব, তাই না? তো আমাদের সিমিলার ক্রিয়েট যে পেজ আছে সেটার মতোই হবে। তো সেই জন্য আমি এইখান থেকে এই যে আমাদের যে টেমপ্লেটটা আছে এটাকে কপি করে নিয়ে যাচ্ছি। এখানে এখানে কপি করে আমি নিয়ে যাব এডিট পেজের মধ্যে। তো এখান থেকে আমাদের এডিট পেজের মধ্যে নিয়ে যাওয়ার আগে আমরা ডাটাগুলোকে নিয়ে আসে দেখি যে আমাদের ডাটাগুলো আসতেছে কিনা। ইম্পোর্ট ইম্পোর্ট করব, ইম্পোর্ট কাকে ইম্পোর্ট করব? জাস্ট আমরা এখানে ইম্পোর্ট ইম্পোর্ট করব, লিঙ্কটাকে ইম্পোর্ট করতেছি, ইউজ পেজ ইউজ ফর্ম এগুলোকে ইম্পোর্ট করে নিচ্ছি আমি।
use page, use router, use form. Okay, এই চারটা জিনিস আমি এখানে ইম্পোর্ট করে নিলাম। দেন আমাদের যে ডাটাগুলো আমরা ব্যাকএন্ড থেকে পাঠিয়ে দিচ্ছি সেগুলোকে আমরা এখানে দেখব আগে যে আমাদের এখানে আসে কিনা। তো আমি আরেকটা জিনিস এখানে ইম্পোর্ট করে নিচ্ছি, ইম্পোর্ট ইম্পোর্ট আমাদের মনে আছে যে আমরা টোস্টার ইম্পোর্ট করছিলাম, তো এটা এখানেও আমরা টোস্টারটাকে ইম্পোর্ট করে আমরা টোস্টারটাকে এবার কনস্ট করে জাস্ট টোস্টার নাম দিয়ে আমরা পজিশনটাকে এখানে বলে দিলাম। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এখানে পজিশন বলতে পারবেন, যদি না বলেন যদি না বলেন তাহলে এখানে বাই ডিফল্ট নিচে দেখাবে, ডান পাশে বটম বটম সাইডে দেখাবে। ওকে, আমি হচ্ছে টপ সাইডে দেখাচ্ছি, টপ রাইট, এই জন্য এখানে বলে দিচ্ছি position top right. Okay, then এখন আমাদের হচ্ছে যে ইম্পোর্ট যে আমরা করলাম, যে ডাটাবেস থেকে ডাটাগুলো ধরে ওই আইডি রিলেটেড ডাটাগুলোকে ধরে আমরা যে ফ্রন্ট এন্ডের মধ্যে পাঠিয়ে দিলাম, এই যে দেখেন ফাংশন এডিট ফাংশনের মধ্যে আমরা এখানে আগে কাস্টমার যে আমাদের মডেল আছে এখান থেকে এই আইডি আইডি রিলেটেড ডাটাটাকে ধরে আমরা এই ফ্রন্ট এন্ডের মধ্যে পাঠিয়ে দিচ্ছি এইখানে। তো ওইখানে আমরা পাবো কিভাবে, ধরবো কিভাবে, সেটা আমরা এখানে দেখি। কনস্ট এন এস টি কনস্ট, তারপরে পেজ, তারপরে ইউজ পেজ। ওকে, দেন হচ্ছে আমরা কাস্টমার কাস্টমার এখানে অবশ্যই কনস্ট দিতে হবে, এই জন্য আমি হচ্ছে কনস্ট দিচ্ছি কাস্টমার কাস্টমার ইকুয়াল ইকুয়াল আমাদের হচ্ছে page dot props dot customer. তো এই কাস্টমারটা আসলে কি, এই কাস্টমারটা আসলে এই যে এই কাস্টমার, এখানে যা দিব আমাকে এখানে সেটাই বলে দিতে হবে। আর এখানে পেজ তারপর প্রপস, আমাদের ডাটাগুলোকে ব্যাকএন্ড থেকে যেগুলো আছে সেগুলো ধরার জন্য এভাবে ধরতে হয় প্রপস দিয়ে, পেজ ডট প্রপস ডট আমি যেটা পাঠাইছি সেটার নাম। এখন আমি যদি এই যে আমাদের যে পাঠাইলাম, এই যে একটা ডাটা পাঠাইলাম, এটাকে আমি সরাসরি এখানে দেখতে পারি, আমি সরাসরি দেখতে পারি। তো আমি এখানে দেখতেছি, এখান থেকে কাস্টমারটাকে, পুরো কাস্টমারটাকে আমি দেখতেছি। হ্যাঁ, তো আমি দেখি এখানে রিলোড দেই, এখানে দেখতে পাচ্ছেন চার নাম্বার আইডির, এই চার নাম্বার আইডি ধরে আমাদের যে ডাটাগুলা সেগুলো কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এখানে ধরতে পারছি। তো এখান থেকে আমরা যদি দেখি চার নাম্বার আইডি, এই যে চার নাম্বার আইডি, এটার নাম হচ্ছে কি দেখেন এখানে লাস্ট নেমও দেওয়া আছে, এখানে ইমেলটাও দেওয়া আছে, দেখছেন এখানে সব কিছু কিন্তু এই যে ঠিকঠাকভাবে চলে আসতেছে, ঠিক আছে। তো আমরা এখানে নিয়ে আসতে পারছি। তো এখন আমাদের এখানে আমরা যে কপি করে নিয়ে আসলাম ক্রিয়েট পেজ থেকে, ওটাকে আমরা পেস্ট করে দিয়ে দিব। তো এখানে কপি করা নাই, আমি আবার কপি করে নিয়ে আসছি, আসতেছি এখান থেকে কপি করলাম কন্ট্রোল সি, আর এখান থেকে কমান্ড সি, না এখানে ভি, রাইট বাটন ক্লিক করে format document, format document format করে নিলাম। নেওয়ার পর আমাদের প্রথম কাজ এখানে সব কিছু ঠিকঠাকভাবে আছে, আমাদের ক্রিয়েট পেজে যেভাবে দেওয়া আছে সব কিছুই সেম দেওয়া আছে। তো আমরা এখানে জাস্ট এখানে ফর্মের মধ্যে বলে দিব ফর্মের মধ্যে আমরা বলে দিব। এখান থেকে আমাদেরকে কি করতে হবে, আমাদের কিন্তু এখানে দেখেন প্রত্যেকটার মধ্যে ভি মডেল দেওয়া আছে। তো ভি মডেল দেওয়া আছে, তাহলে আমাকে ইউজ ফর্ম ব্যবহার করতে হবে। এখানে কনস্ট ইউজ ফর্মের মধ্যে ইউজ ফর্ম ব্যবহার করলাম। তো আমার ফর্মের মধ্যে যে first name, last name, email, phone, address, তো এগুলাতে ভি মডেল দিয়ে বাইন্ড করা আছে। এখানে আমরা গত ভিডিওতে দেখেছিলাম ক্রিয়েট পেজ তৈরি করার সময়, তো এগুলো তো তৈরি করা আছে, আর আমরা এখানে এগুলো নিয়ে কাজ করতেছি না। দেন তার মধ্যে তার মধ্যে আমরা যে এই যে কোলন দিব, দেওয়ার পর আমাদের যে এই যে কাস্টমার, এই কাস্টমার ডট আমরা first name, customer dot first name দিলে আমাদের যে এটা এই ফিল্ডের নেম কিন্তু ডাটাবেজে দেওয়া আছে, ডাটাবেজের ফিল্ড নেম। তো আমরা দেখি ডাটাবেজের আমাদের ফিল্ড নেম কি দেওয়া ছিল। এটাকে আমরা একটু ওটা পরে ঠিক করতেছি এখানে ডিজাইনটাকে। তো এখানে দেখেন ডাটাবেজের এই ফিল্ড নেম, এই যে first name, last name, email, phone, address, এগুলা, তো এগুলো আমরা দিব, এগুলো আমরা দিব। ওকে, দেওয়া, এগুলো দিলে আমাদের ডাটাগুলো কিন্তু চলে আসবে। তো আমরা ডাটাগুলো চলে আসছে দেখতে পারতেছিলাম। তো এখান থেকে আমরা ডিজাইনটাকে ঠিক করে নিচ্ছি। এখানে যে আমাদের যে ডিজাইনটা আছে, এই যে আমাদের সিএসএসগুলো লিখছিলাম স্টাইল, এই স্টাইলগুলোকে কপি করে জাস্ট আমাদের এই স্টাইলের মধ্যে বসাই দিব, আমাদের এখানে স্টাইলের মধ্যে বসাই দেব। ব্যাস আমাদের কাজ শেষ। এখানে এখন আমরা দেখি একটু যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ ঠিকঠাক আছে, দেখেন ডাটাগুলো কিন্তু আমাদের আসতেছে। তো এটা আমরা এডিট পেজ নিয়ে কাজ করলাম, দেখেন আমাদের সব কিছু ঠিকঠাকভাবে কাজ করতেছে। এখন আমরা ব্যাক করলাম, এডিট পেজে আমরা যাই, যে কোনো একটাতে যাব, এই যে আমাদের এই নাম না আমার নামে, তো এখানে চলে আসলাম, দেখেন সবকিছু ঠিকঠাকভাবে কাজ করতেছে। তো এখন আমাদের আমাদের কাজ করতে হবে, এখান থেকে আমরা আবার এখানে চলে আসলাম। আসার পর এখন আমাদের এডিট করতে হবে। তো এডিট করার জন্য আমাদেরকে কি করতে হবে, ডাটাটাকে আমরা একটা নাম দিব, ওই নামে আমরা ফাংশন তৈরি করব, এই ফাংশনের মধ্যে থেকে আমরা পাঠাই দিব। তো এখানে দেখেন আমাদের ফর্ম আছে, এই ফর্মের মধ্যে সাবমিট ডট প্রিভেন্ট আমাদের ক্রিয়েট করার সময় এখানে বলে দিয়েছিলাম সাবমিট, তাহলে এখানেও আমরা দিলাম সাবমিট। এখান থেকে কপি করলাম, কপি করার পর এখান থেকে আমরা ফাংশনটা লিখে ফেলতেছি। জাস্ট আমরা ফাংশন লিখবো, ফাংশন জাস্ট সাবমিট, সাবমিটের মধ্যে এভাবে হবে। ওকে, দেন আমরা প্রথমে if Dev, sorry if দিব। If দেওয়ার পর আমরা এখানে জাস্ট এখানে বলবো যে আমাদের ইফ, ইফের মধ্যে কি বলবো, জাস্ট আমরা এই যে ফর্ম ডট কি ফার্স্ট নেম, যে first name, first name length, length যদি হচ্ছে জিরো হয় তাহলে আমরা এখানে কি বলবো, আমাদের তো টোস্টার আছে, যে উপরে আমরা টোস্টার লিখে রাখছি যে টোস্টার, এটাকে ওয়ার্নিং হিসেবে দিব।
toaster dot warning first name is required এখানে বলে দিলাম। তারপরে আমরা ইলস if, else, তারপরে if, if, তারপর আমরা কি দিলাম লাস্ট নেম, লাস্ট নেমও সেম আমরা দিব। দেন আমরা এখান থেকে আমাদের যে ক্রিয়েট পেজ আছে এখান থেকে আমরা এইটাকে কপি করে নিয়ে আসতে পারি, সবগুলাকে এটাকে কপি করে নিয়ে আসতে পারি। তো আমি এখান থেকে সবগুলাকে কপি করে নিয়ে আসলাম, যেহেতু আমাদের সিমিলার। ওকে, মানে এখান থেকে আমি এখানে জাস্ট বসাই দিলাম। দেন এখানে ইলসের মধ্যে ফর্ম ডট পোস্ট করছি না, এখানে স্টোর দিছিলাম না, তো এখানে স্টোর হবে না, আমরা আমাদের এডিটের জন্য যে রাউট হবে সেই রাউটটা দিব। আমরা আপডেট দিচ্ছি, আপডেট, ওকে আপডেট দিচ্ছি। আর success page dot props dot flush dot status true হয় তাহলে আমরা এখানে সাকসেস করে দিব। এখানে একটা মেসেজ শো করাবো। তারপরে আমরা আছে রাউট রাউটার থেকে আমরা আমাদের যে রাউটার এই ইয়ে আছে হোম পেজ আছে সেটাকে আমরা সেখানে রিডাইরেক্ট করাবো। তারপরে যদি এখানে ওয়ার্নিং হয়, কোনো কিছু ইরোর আসে, সেই ইরোরটা আমরা এখানে দেখতে পারবো। ওকে, দেন আমাদের এডিট নিয়ে আমাদের একটা রাউট তৈরি করতে হবে। তো এই যে স্টোরটাকে আমরা এখানে তৈরি করতেছি, ডুপ্লিকেট করলাম, জাস্ট ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করার পর এটাকে আমি একটু এটাকে আমি একটু নিচে নামাই দিলাম। ওকে, দেন এখানে আমাদেরকে জাস্ট এখানে আপডেট বলে দিতে হবে, আপডেট নামটা বলে দিতে হবে। জাস্ট আমি এখানে আপডেট বলে দিলাম, লিখে দিলাম, আর এখানেও আপডেট লিখে দিলাম, update update. Okay, then update আমি রাউটটা তৈরি করা শেষ। আর রাউটার এখানে একটা নাম দিতে পারি আমি চাইলে, নাম দিচ্ছি নাম দিচ্ছি নাম দিচ্ছি আপডেট কাস্টমার। দেন এখান থেকে আপডেট কপি করলাম, কপি করার পর আমাদের যে কন্ট্রোলার আছে কন্ট্রোলার মধ্যে চলে গেলাম। কন্ট্রোলারের মধ্যে আমরা শেষে গিয়া আমরা একটা ফাংশন তৈরি করব, পাবলিক ফাংশন, পাবলিক ফাংশন, ফাংশনের নাম। দেন হচ্ছে এখানে আমরা প্রথমে এখান থেকে আমরা এন্ড মেথড করে দিলাম। জাস্ট আমাদের যে স্টোর, এই স্টোরের মধ্যে কিন্তু সিমিলার হবে, সেই জন্য আমি এখান থেকে এই যে আমি এখান থেকে এটাকে কপি করব, কপি করব। তো তার আগে আমরা এইটাকে কপি করে নিয়ে যাচ্ছি, কপি করে নিয়ে গেলাম, এটাকে স্টোরটাকে জাস্ট এতটুকু অংশ কপি করলাম, এটা আমাদের লাগবে। আর এখানে রিকোয়েস্ট রিকোয়েস্ট দিতে হবে, রিকোয়েস্ট দেন হচ্ছে রিকোয়েস্ট। ওকে, দেন এখানে আমরা ডিডি করে দেখি আগে আমাদের ডাটাগুলোকে আমরা পাইতেছি কিনা, ঠিক আছে। তো আমরা এখানে ডিডি করে দেখতেছি, এখান থেকে আমরা রিলোড দিচ্ছি, এখান থেকে যে আমাদের এইটা আছে এটাকে আমি সরাই দিয়ে আমি জাস্ট এখানে ডাটা ইনসার্ট করতেছি একটা, হ্যাঁ ডাটা ইনসার্ট করে আমি সেভ বাটনে ক্লিক করতেছি। দেখেন আমাদের ডাটাগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে, ডাটাগুলোকে আমাদের আমাদের সব ডাটা এখানে চলে আসছে। ওকে, দেন আমরা এখন বাকি কাজগুলো করে নেব। এটাকে অফ করে দিচ্ছি, অফ করে দিচ্ছি। আর এখানে আমাদের আইডিটা, আইডি অবশ্যই নিয়ে আসতে হবে, তো আইডিটা আমাদের এখানে ধরতে হবে।
আমাদের আইডিটা ওখান থেকে ধরে ধরতে হবে, এই জন্য আমি জাস্ট এখানে একটা আইডি বলে দিব। এখানে আইডি আইডি লিখলাম আইডি। ওকে, আইডি লেখার পর রিকোয়েস্ট আইডি আইডি দিলাম। আইডি দেওয়ার পর এখান থেকে আমাদের হচ্ছে এইখানে ইমেল যেহেতু আমাদের ইউনিক, এই জন্য আমাদের এখানে আইডি বলে দিতে হবে। তো আমি এখানে একটা কমা দিলাম, দেওয়ার পর এখান থেকে আমরা ডট কনকেট করে আইডিটাকে বসে দিব, আইডিটাকে বসে দিব। এটা অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু কাজ করবে না, ভ্যালিডেশন কাজ করবে না। দেন তারপর আমরা ফাইন্ড করব। ফাইন্ড করার পরে এইভাবে আমরা চাইলে হায়ার কন্ডিশন দিয়ে আমরা করতে পারি, যদি আইডি যদি মিলে যায় তাহলে আমরা আপডেট করব। তো আমরা সেটাই করি। এখানে কাস্টমার যে আমাদের এখানে এইটুকু অংশ আমরা এখান থেকে ফাইন্ড না করে জাস্ট আমরা হোয়ার ব্যবহার করব। হোয়ার হোয়ার যদি আমাদের ডাটাবেজের যে আইডি, এই আইডি যদি আমাদের যে রিকোয়েস্টেড আইডি আছে সেটার সাথে যদি মিলে যায় তাহলে আমরা আপডেট করব। তো আপডেট করব এখানে requested first name, last name যেগুলো আমরা আসতেছিল সেগুলা। দেন তারপরে আমাদের এখানে ডাটা দিতে হবে। ডাটা ডাটা আমরা আগে যা দেখেছি যে আমরা ডাটার মধ্যে আমরা এখানে মেসেজ, তারপরে আমরা স্ট্যাটাস, তারপরে আমরা ইরোর দিব। তো এই যে ট্রু আমরা দিতেছি স্ট্যাটাস, এই ট্রুটা আমাদের কোথায় কাজ হবে, এই যে আমাদের যে ফর্ম সাবমিট হওয়ার পর অন সাকসেসের মধ্যে যে আমরা ট্রু দিছি ইফ কন্ডিশনের মধ্যে page dot props dot flush dot status যদি আমাদের ট্রু হয় তাহলে আমাদের একটা মেসেজ দেখাবে, তারপরে আমাদের রিডাইরেক্ট করবে। তো আমরা সেটা এখানে এখানে পাঠিয়ে দিচ্ছি ট্রু, নাহলে কিন্তু কাজ করবে না। ইরোরের মধ্যে কিছু দিচ্ছি না, ফাঁকা রাখতেছি। রিটার্ন রিডাইরেক্ট জাস্ট একটা আমরা স্ল্যাশ দিয়ে রাখলাম, স্ল্যাশ বলতে আমাদের হোম পেজের মধ্যে চলে যাবে, উইথ উইথ আমাদের যে মেসেজটা এটা সহ নিয়ে যাবে। ওকে, এখন আমরা আপডেট করে দেখি যে আমাদের আপডেট কাজ করতেছে কি না। তো এই যে আমাদের first name, last name, email, phone address, এগুলা কিন্তু আমাদের এখানে এখানে আমাদের এই যে এই জায়গায় হবে, এই যে first name, last name, email. আর আমরা যে বাম পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব ডাটাবেস, ডাটাবেজের। ওকে, দেন আমরা আবার রিলোড দিচ্ছি। রিলোড দেওয়ার পর আমরা এখানে দিচ্ছি আমরা জন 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 দিচ্ছি, জন, আর এখানে ডোয়ে ডোয়ে জন ডোয়ে। আমি জন ডো দিয়ে দিয়ে আমি সেভ বাটনে ক্লিক করলাম। আমার কিছু আসতেছে না, কেন কিছু আসতেছে না সেটা আমরা একটু দেখি। ইন্সপেক্ট করে কনসোল কনসোলের মধ্যে চলে গেলাম, যাওয়ার পর আমরা বাটনে ক্লিক করলাম, কেন যাচ্ছে না, আমরা কোথায় ভুল করলাম সেটা আমরা একটু দেখব। এখান থেকে আমাদের যে এইখানে একটু টেস্ট করে দেখি আপডেট, এখানে আইডি, আইডিটা আমরা আসলে কি পাঠাই দিচ্ছি, এখানে আইডিটা, এখানে আইডি আমরা বলে দিই নাই, যার কারণে আমাদের সমস্যা হচ্ছিল। তো আমরা এখানে আইডিটা বলে দিলাম না, আইডিটা বলে দিলাম। এখান থেকে আমাদের আইডি এখন যাবে, আইডি যাবে, তারপরে আমরা এখানে ঠিকঠাকভাবে পাবো। তো আমি এখানে সেভ বাটনে ক্লিক করলাম, দেখেন আমরা কাস্টমার আপডেট সাকসেসফুল দেখাচ্ছে। তো এখানে কিন্তু আপডেট হয় নাই। আমরা একটু আবার যাচ্ছি, এখানে রিলোড দিচ্ছি। রিলোড দেওয়ার পর এখানে জন, এখানে আমি ডোয়ে দিচ্ছি, ডোয়ে, জন ডোয়ে। এখান থেকে আমি সেভ বাটনে ক্লিক করলাম, এখানে দেখেন পরিবর্তন হয়ে গেছে, জন ডোয়ে আসছে। তো এখানে বাকি অংশগুলো আমরা পরিবর্তন করে ফেলি। এখানে জন লিখি, J J O H N John D O E John Doe, example example dot com P L E example. আচ্ছা, এখান থেকে নাম্বার একটা দিই one two three four five six seven eight nine zero. আর এখান থেকে আমি দিচ্ছি কি দিব, সাম টেক্সটার এমনি একটা দিলাম। এখান থেকে সেভ বাটনে ক্লিক করলাম, দেখেন আমাদের কাস্টমার আপডেট সাকসেসফুল। এই কাস্টমার আপডেট সাকসেসফুল কোথা থেকে আসতেছে? আমাদের এখান থেকে কন্ট্রোলার থেকে আসতেছে। এই যে আমাদের যে মেসেজটা দিছি এই মেসেজটা ওখান থেকে যাচ্ছে আর কি। দেন আপডেটের কাজটা হয়ে গেল। আমরা এখন ডিলেটের কাজ দেখব। খুবই ইজি, আমরা ডিলেটের কাজ করতে পারি, খুব সহজে আমরা ডিলেটের কাজ করব। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে ডিলেটের হোম পেজের মধ্যে চলে যেতে হবে। আমাদের যে হোম পেজ আছে, এই যে হোম পেজ, এখানে চলে যেতে হবে। তো এখানে যাওয়ার পর আমরা এখন ডিলেটের কাজ করব। এখান থেকে জাস্ট আমরা ক্লিক ক্লিক ফাংশনটা ইভেন্ট ব্যবহার করব। এখান থেকে ক্লিক ডিলেট বাটনের মধ্যে অ্যাট the rate click, ক্লিকের মধ্যে আমরা জাস্ট ইকুয়াল বসাই দিলাম, এই যে delete customer. And delete customer মধ্যে আমরা আইডিটা অবশ্যই পাস করে দিতে হবে। এখান থেকে এটাকে কপি করে নিলাম, নেওয়ার পর এখান থেকে আমরা জাস্ট এখানে ফাংশন লিখব। ফাংশন লেখার জন্য আমরা কীভাবে ফাংশন দিব, জাস্ট কনস্ট ব্যবহার করব। কনস্ট কনস্ট ফাংশনের নাম, তারপর আমাদের এই যে আইডি, তারপরে এখানে অ্যারে ফাংশন এইভাবে লিখবো। আর এখান থেকে আমাদের আইডিটা আসবে, আইডি আইডি আসবে। আমরা এখানে লেট দিব, লেট হচ্ছে টেক্সট, টেক্সট আমাদের একটা টেক্সট দিব। এখানে একটা মেসেজ দিব, do you want to delete, do you want want to delete this customer, এখানে দিলাম do you want to delete this customer. এটাকে দিয়ে দেওয়ার পর আমরা এখানে if if confirm confirm ব্যবহার করবো। এর মধ্যে টেক্সটটাকে যদি ট্রু হয়, ট্রু বাটনে যদি ক্লিক করি তাহলে আমাদের হচ্ছে এটা এটা হবে, এটা শো করবে। আর যদি আমরা এখানে একটা মেসেজও আমরা দিয়ে দেবো, সমস্যা নাই। তো এখানে ইলস ইলসের মধ্যে আমরা একটা টেক্সট টেক্সট দিব একটা you cancel you cancel. তো এখানে অবশ্যই হচ্ছে অ্যাসাইন করে দিতে হবে। এখানে আমাদের এখানে একটা ইকুয়াল সাইন দিলাম, দেওয়ার পর এখানে একটা মেসেজ দিতে পারি আমরা, toaster message, T O A S T R toaster dot warning বা ইরোর, ইরোর ইরোর দিচ্ছি আমি, ইরোর। এখানে আমাদের এই যে এটা হবে কনসোল হবে না, হ্যাঁ ইরোর, ইরোরের মধ্যে আমরা মেসেজ মেসেজটা দিয়ে দিতে পারি, জাস্ট হচ্ছে টেক্সট।
You cancel text. And then এইখানেও আমরা একটা মেসেজ শো করাবো টোস্টার। তো আমাদের টোস্টারগুলো পাচ্ছি কোথায় আসলে? এখানে টোস্টার কিন্তু এই যে উপরের মধ্যে লিখে রাখছি আমি টোস্টারটা, হ্যাঁ। এখান থেকে আমরা toaster dot success customer deleted successfully এটা দেখাচ্ছি। তারপরে ডিলেট কাস্টমার, তো এখানে ডিলেট কাস্টমার না দিয়ে আমি ডিলেট শুধুমাত্র ব্যবহার করতেছি, এখানে ডিলেট ব্যবহার করি, হ্যাঁ কোনো সমস্যা নাই। এখান থেকে ডিলেট ডিলেট, তারপর আমরা কপি করলাম, কপি করার পর এখান থেকে একটা রাউট তৈরি করব, রাউট এখানে একটা ডুপ্লিকেট করে নিলাম, এখানে ইউআরএলটা বসাই দিলাম, আর এখানে হবে গেট, আর এখানে একটা আমাদের হচ্ছে একটা ই আইডি পাঠাচ্ছি, এখানে কোয়েরি প্যারামিটার আইডি আইডি নিচ্ছি, আর এখানে ডিলেট বসাচ্ছি, delete D E L E T delete, এখানেও আমরা ডিলেট বসাচ্ছি, ডিলেট ডিলেট কাস্টমার, ওকে। এইখানে ডিলেটটাকে কপি করলাম, কপি করার পর কাস্টমারে চলে গেলাম, যাওয়ার কন্ট্রোলারের মধ্যে চলে যাওয়ার পর এখান থেকে public function public function delete, then হচ্ছে এখানে ডিলেট, ডিলেটের মধ্যে আমাদের এখানে আইডি ধরবো, আইডি আইডি যে আমরা কোয়েরি প্যারামিটার যে আইডি ওইটা আইডিটা ধরলাম, আর এখানে এন্ড মেথড এন্ড মেথড দিলাম। এখন যে আইডিটা ওইটা এখানে ধরতেছি, এখানে আইডিটা দেবে কাস্টমার, কাস্টমার ফাইন্ড করলাম। এই কাস্টমার যদি থাকে তাহলে আমরা কাস্টমারকে ডিলিট করে একটা মেসেজ দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা জাস্ট আমরা এখানে এক লাইনে করে দিতে পারি, এইভাবে না করে জাস্ট আমরা এক লাইনে করে দিব। কিভাবে? হোয়ার দিয়া, হোয়ার দি আইডি যদি আমাদের এই আইডি হয় তাহলে আমরা কাস্টমারটাকে ডিলিট করে দিব। আর এখানে আমাদের কোনো অ্যাসাইন করতে হবে না, এখানে কোথাও ভেরিয়েবল দিতে হবে না। আর এখানে ডাটা মেসেজের মধ্যে কাস্টমার ডিলিটেড সাকসেসফুলি স্ট্যাটাস true, আর হচ্ছে ইরোর হচ্ছে এখানে এটা দিয়ে দিলাম। আর এটা আমার অবশ্যই হচ্ছে আমাদের রিডাইরেক্ট করে আমাদের হোম পেজে থাকবে, হোম পেজে থাকবে বা হোম পেজে নিয়ে যাবে। অ্যান্ড আমরা এখন দেখি, এটাকে একটু রিলোড দিলাম। রিলোড দেওয়ার পর আমরা যে জন ডোয়ে আমরা তৈরি করছিলাম না, তো এটাকে আমরা ডিলিট করতে পারি, এটাকে ডিলিট করি। এখান থেকে আমরা ডিলিট, ওকে, এখানে delete method is not supported for route delete, supported method get head. দেখি আমাদের এখানে কোথায় প্রবলেম হয়েছে। তো আমাদের এখানে ওয়েবের মধ্যে গিয়ে আমাদের এখানে গেট আছে, আর এখান থেকে আমরা এডিট হোম পেজের মধ্যে চলে গেলাম। এটাকে আমি ডিলিট মেথড দিছি, গেট হবে অ্যাকচুয়ালি আমরা গেট দিব এখানে, এনে গেট দিয়ে আমরা পাঠিয়ে দিব। ওকে, দেন আমরা দেখি এটাকে রিলোড দিচ্ছি আবারও, দেন এখানে ডিলিট হয়নি, এখান থেকে আমরা ডিলিট করে দিলাম। ওকে, এখন কাস্টমার ডিলিটে সাকসেসফুল দেখাচ্ছে। তো এখান থেকে আমরা যদি রিলোড দিই তাহলে আমাদের একটা ডাটা চলে গেছে। তো আমরা এখান থেকে ক্রিয়েট করতে পারতেছি, এখান থেকে ক্রিয়েট করলাম, একটা ডাটা ক্রিয়েট করলাম, সেটাকে আমরা এডিট করলাম, এখানে এডিট করি, এডিট করলাম, দেন তারপরে আমরা এটাকে ডিলিট করে দিলাম।
তো আমরা সাকসেসফুলি ক্রুড অপারেশনটা করতে পারছি। তো এরপরের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা ডাটা টেবল ইউজ করতে পারি, আমরা ডাটা টেবল অ্যাড করতে পারি। তো ডাটা টেবল অ্যাড করে আমরা দেখব কিভাবে আমরা এইটাকে কাজ কাজে লাগাইতে পারি। ডাটা টেবলটাকে সুন্দরভাবে দেখায় এখানে দেখাবে, এখানে আমরা সার্চ করতে পারবো ডাটা টেবলের মাধ্যমে। দেন তারপরে আমরা আরও ভিডিও দেখব, আরও অনেক বিষয় সম্পর্কে জানবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী আপডেট আপনার কাছে চলে যায়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।